আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দান একটি মহৎ গুণ। দান করার কারণে সমাজে অনেক উপকার হয়, যে ব্যক্তি দান করে তারও অনেক উপকার হয়। এটা অনেক ফজিলতপূর্ণ একটি বিষয়। এ বিষয়ে আল কোরআনে সুন্দর একটি আয়াত রয়েছে, এটা আমরা একটু দেখার চেষ্টা করি প্রেজেন্টেশনের মাধ্যমে। তো আমরা যদি প্রেজেন্টেশনটার দিকে একটু দেখি তাহলে দেখতে পাবো যে আল্লাহ তাআলা বলছেন, যারা আল্লাহর পথে তাদের সম্পদ ব্যয় করে তাদের উপমা হলো, অর্থাৎ আল্লাহ তাআলা একটি উপমা দিয়ে তাদের সম্পদ যে ব্যয় করার বিষয়টি সেটা বর্ণনা করছেন, সেটা হচ্ছে যে একটি বীজের মতো। অর্থাৎ আমরা একটি বীজ কল্পনা করতে পারি, একটা মাত্র বীজ, সেটা এটা এখানে বীজটা আসলো। এরপরে যা উৎপন্ন করলো সাতটি শীষ, অর্থাৎ একটি বীজ থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটি শীষ উৎপন্ন হলো এবং প্রতিটি শীষে রয়েছে একষট্টি করে দানা। অর্থাৎ একটার থেকে প্রথমে সাতটা শীষ হলো এবং প্রত্যেকটা শীষের মধ্যে প্রত্যেকটার মধ্যেই একষট্টি করে বীজের দানা রয়েছে। অর্থাৎ একটা থেকে আসলে অনেকগুলো হয়ে গেল। আর আল্লাহ যাকে চান তার জন্য বাড়িয়ে দেন, আর আল্লাহ প্রাচুর্যময় সর্বজ্ঞ। সূরা বাকারা আয়াত দুইশো একষট্টি। অর্থাৎ আল্লাহ যেটা চান যে একটার থেকে অনেক গুণ বেশি বেরিয়ে গেল, যেটা আমরা দেখলাম যে একটার থেকে সাতটা, সাতটা থেকে একশোটা করে মোট সাতশোটি, এভাবে আল্লাহ আরও বাড়িয়ে দিতে পারেন। তো এই বিষয়টি খুবই চমৎকার যে দান করলে আসলে কত গুণ বেশি আকারে যে ফিরে আসে সেটা আমরা এই আয়াত থেকে জানতে পারলাম। তো আমরা এই আয়াত জানার ফলে দানের ব্যাপারে আরও বেশি উৎসাহিত হব ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।